কাকুলি আকাশের অবস্থা তো বেশি ভালো নয় মনে হচ্ছে দু একদিনের মধ্যে ঝড় বৃষ্টি শুরু হয়ে যাবে হায় হাই কালু ঘরে তো কোনো খাবার খাবার ঝড় বৃষ্টির দিনে কোথায় কি বললে বাবা মানে ঝড় বৃষ্টি হবে কি মাঝে কি মাঝে আমি কি স্কুলে যেতে হবে না কি মাজা কি মাজা তাই চুপ কর শুধু ফাঁকে চিন্তা তাই না শোনো কাকুলি তুমি বাসায় কনককে নিয়ে থাকো আমি দুদিনের জন্য দূরের বনে যাব খাবার সংগ্রহ করতে অনেক খাবার নিয়ে ফিরে আসব ঝড় বৃষ্টির দিনে আমাদের আর খাবার সংকট থাকবে না কিন্তু এই দুদিন আমরা বনে কি খেয়ে থাকব কাকুলি তুমি এ বনে অল্প অল্প করে খাবার সংগ্রহ করে ছেলে সহ খাবে আমি এক্ষুনি বেরিয়ে পড়ি ও মা মা ও বাবাটা চলে গেল এদিকে তো আমার খেতে লেগেছে খাবার জমা আমি কি খাবার দাও মরুন ভেবেছিলাম তোর বাবা বাসা থেকে চলে গেল এই সুযোগে আমি একটু ঘুমিয়ে ঘুমিয়ে দিন কাটাবো তা নয় তোর শুধু খাই আর খাই এমনিতে আমি কালো রোদে খাবার খুঁজতে গেলে তো আরো কালো হয়ে যাব না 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 আমি কোনো কথা শুনবো না আমি কি খাবার দাও খাবার দাও তোরি কনক কার কাঁদিস না শোন শোন বিনা পরিশ্রমিতর বাবা না আসার আগ পর্যন্ত খাবার খাওয়ার উপায় পেয়েছি কি ভাই বেলো বেলো চল আমার সাথে চল দেখ আমি কি করি এ কথা বলে কাকুলি তার ছেলে কনককে নিয়ে বাসা থেকে চলে যায় খা টনি রে আমার কি সর্বনাশ হলো রে এখন আমি আমার ছেলেকে নিয়ে কোথায় যাব রে টনি কাকুলি দিদি কি হয়েছে কি কাছো কেন রে টনি তোকে আমি আর কি বলবো রে আমার কালো খাবার খুঁজতে গিয়ে শিকারে পাখি রাতে মারা পড়েছে শোন টুনি টনি আমি আর আমার ছেলে বড্ড ঘুরার্থ কিছু খাবার দে না রে আহারে তোমরা ক্ষুধার তো দিচ্ছি দিচ্ছি এখনই তোমাদের খাবার দিচ্ছি টুনি রে তুই কত ভালো যা খিদে পেয়েছিল না পুরো পেট ভরে গিয়েছে তোর সাহায্যের কথা কোনো দিন ভুলব না রে আহা কাকলি দিদি এখন তোমাদের দুঃখের সময় সাহায্য না করে কি থাকতে পারি বলো তোমার যখনই কোনো সাহায্যের প্রয়োজন হবে আমাকে বলবে আমি তোমাকে সাহায্য করব। ঠিক আছে রিটুনি এখন আমি তবে আসি কেমন টুনি কে বোকা বানিয়ে বিনা পরিশ্রমে পেট ভরে খেলাম তুমি তো এপি চালাক আমরা বাবা না এসে পর্যন্ত এভাবে মিথ্যে কাছে বলেছে আবার বাইতে বাড়িতে গিয়ে মাঝেতে খাবে খাবে । কাকুলিয়ার আর কোনো গাছের ডালে বসে যখন এসব কথা বলছিল ঠিক সেই সময় সুখী পায়রা আড্ডার মেয়ে পারে নতুন স্কুল ব্যাগ কিনে নিয়ে ওই পথে যাচ্ছিলো ওমা দেখেছ পারলো কি সুন্দর ব্যাগ ও মা এই ব্যাগ আমি চাই চাই ওই ব্যাগ চাই তোর তা অভিনয়ের জন্য তৈরি হয়েছে আমি তোকে মারবো তুই জোরে জোরে কাঁদতে থাকবি এ মেরে নেমা আয় মেরে আমি আর চোমায় কাছে কেঁচু চাইবো না মেয়েরে নেমা অ্যামে কি মেরে নে কি হয়েছে কাকলি ছেলেটা কীভাবে মারছিস কেন কপাল দষে মারছি রে সুখী কপাল দষে মারছি হ্যালো খাবার খুঁজতে গিয়ে মারা গিয়েছে কান্নাটাকে সংসারে না আছে টাকা না আছে খাবার আর এর মাঝে মাঝে ছেলেটা তোর মেয়ের মতো স্কুল ব্যাগ কিনতে চায় কোথায় পাবো আমি টাকা বলতো আমি এন্ডে কই হয়ে গেছি তাই না আমি কোনদিনও আয় নকিনছি কিনতে পারবো না কেন বাবা মেরে গেল ও বাবা তুমি ফিরে এস দেখ তুমি ফিরে এস ও অসহায় কথা শুনে সুখী পায়রার বলে অনেক মায়া জন্মায় আর সুখী পায়রা বলেওছে আহা কনক কাদিস না তোর বাবা নিয়ে তো কি হয়েছে তাই বললো নতুন ব্যাগ পাবি না কারণ তুই তোর ব্যাগটা কানকে দিবে আমি পরে তোকে ব্যাগ কিনে দিবো আচ্ছা ঠিক আছে মা

বিনা পরিশ্রমে একটু মিথ্যে কথা বললেই যদি এত সহজে সবকিছু পাওয়া যায় হ্যাঁ আগে জানতাম না তবে কালুকে কিছুতেই খাবার সংগ্রহ করতে যেতে দিতাম না কি মজা কি মজা মিথ্যে কথা বললে আমি নতুন ব্যাগ পেয়েছি কি মজা কি মজা এই কথা বলে কাকুলিয়ার কনক গাছের ডাল থেকে উড়ে যায় দেখ কনক পেয়ারার গাছে কি সুন্দর ডাসা ডাসা পেয়ারা ধরে আছে চল চল তোর নতুন ব্যাগে করে পেয়ারা তুলে বাড়িতে নিয়ে যায়। আর বাড়িতে নিয়ে গিয়ে মজা করে পেয়ারা খেতে পারবো হ্যাঁ হ্যাঁ কাকুলি পেয়ারা চোর কাকুলি পেয়ারা চোর আমার গাছে পেয়ারা চুরি করছে এই রে এটা তোনার কাজ হায় হায় ধরা পড়ে গেলাম তো কি বলি এবার কি বলি হ্যাঁ হায় রে টোনা বলছি আমি ইচ্ছে করে তোর পেয়ারা গাছ থেকে পেয়ারা ছিঁড়ছি না অবাবে পড়েছি রে টোনা অভাবে পড়েছি অ্যা হে জনে কে আমায় দাদা ম্যারে গিয়েছে গাড়ি কোনো খাবার নেই ঠিকই চালাই জোমায় কাছে পেয়ারা ছিঁড়ছিলাম কি কালু মারা গিয়েছে কখন কোথায় তুমি আর কিভাবে জানবে আমাদের মতো গরিবদের কি আর খোঁজ খবর রাখো নাকি আহা কেদ তো কাকুলি তোমার পেয়ারা চাইতো নাও যত ইচ্ছে পেয়ারা পেরে নিয়ে যাও সত্যি বলছো তো না তাই নে নেই ইচ্ছে মতো পেয়ারা পেরে নে এই কথা বলে কাকুলিয়ার আর কোনো ব্যাগ ভর্তি করে পেয়ারা পেরে নেয় আর সেখান থেকে চলে যায় আহারে বেচারি কাকুলিটা কত অসহায় হয়ে গেছে ভাবছি প্রতিদিন তুই মা ছেলের জন্য কিছু টাসা টাসা পেয়ারা পাঠাবো বা টোনা তোর গাছে তো বেশ ভালো পেয়ারা ধরেছে টোনা আমাকে দুটো পেয়ারা দিবি কি কালু তুই তুই না মারা গিয়েছিস তার মানে এটা তোর আত্মা বাঁচাও বাঁচাও আমাকে বাঁচাও কালু রাতে এসেছে আমাকে বাঁচাও তোমার এমন চিৎকার শুনে বনের সব পাখিরা সেখানে আসে আর কালুকে দেখে সবাই পেয়ে যায় এটা কি সত্যি কালুর পরে কাকে তোমরা আত্মা বলছো আমি কালু তোমাদের কালু দূরের বনে খাবার সংগ্রহ করতে গিয়েছিলাম তার মানে তুই মরিস নি কাকুলি আর কনকে ডেকে তুমি ফিরে এসেছ আরে কাকুলি দেখো না সবাই আমাকে দেখে বলছে আমি নাকি আত্মা বনের সবার কি হয়েছে বলো তো কি হয়েছে সেটা তো বউ জিজ্ঞেস তোর বলে বেরিয়েছে তুই নাকি কি এসব তুই মারা গিয়েছিস কাকুলি এসব কি শুনতে হচ্ছে সত্যি করে বলো কেন এসব করেছো গো আমাকে ক্ষমা করে দাও তুমি না আসা পর্যন্ত এই খাবার সংগ্রহ করে খেতে হবে এ অলসতাই আমি এমন মিথ্যে কথা রদিয়ে সবার কাছ থেকে খাবার খেয়ে খেয়েছি ছি কাকুলি নিজে অলসতার জন্য নিজের স্বামী নামে এমন মিথ্যে কথা বলেছিস এই মিথ্যে কথার শাস্তি তোকে পেতেই হবে আমায় খাবারের দাম মিটিয়ে দিবি ময়তো তোকে সবাই মারবো তকুলী ভুল করেছে ওর হয়ে আমি ক্ষমা চাচ্ছি আমি দানা সংগ্রহ করে এনেছি তোমরা খাবারের দাম অনুযায়ী দানা ভাগ করে নাও কালু আমাকে ক্ষমা করে দাও আমি আর অলসতার জন্য এমন মিথ্যে কথা বলবো না আই এম সরি কালু কাকুলি আমাদের এমন কোন কাজ করা উচিত নয় যার জন্য সরি বলতে হয় মিথ্যার ফল কখনো ভালো হয় না আর তোমার মিথ্যে কথার জন্য সংগ্রহ করে আনা দানা সব চলে গেল এবার ঝড় বৃষ্টির জন্য না খেয়ে থাকবে কি ভুল করলাম রে কি ভুল করলাম কাকুলি তার ভুল বুঝতে পেরে কপাল চাপড়াতে থাকে আর তার মিথ্যে কথা বলার জন্য অনুশোচনা করতে থাকে তো বন্ধুরা এমনই সব মজার মজার শিক্ষণীয় টুনি পাখির গল্প দেখতে আমাদের সাথেই থেকো আর গল্পটি কেমন হয়েছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু বাই বাই

ভয়ে আতঙ্কে মিষ্টি পরে অস্থির হয়ে উঠতে থাকে আর দুষ্টু পরেও পিছু পিছু উঠতে থাকে উঠতে মিষ্টি একটা ঘন জঙ্গলের চলে যায় ভেতরে আর মুহূর্তে মিষ্টি সুন্দর একটা পাখিতে পরিণত হয়। আর জাদু দণ্ডটাকে একটা চুরিতে পরিণত করে আর চুরিটা হাতে পড়ে অজানার উদ্দেশ্যে উড়াল দেয় আর ততক্ষণে দুষ্টু পরিও বনের মধ্যে চলে আসে আর আশেপাশে তাকে মিষ্টি পড়ি খুঁজতে থাকে আরে কোথায় গেল বদমাইশ মিষ্টি পরী এই বনের ভেতরেই তো এসেছিল তবে কি আমি মিষ্টি পরীকে হারিয়ে ফেললাম এতটা পথ পিছু নিয়ে এসে কোনো লাভ হলো না তোকে নিয়ে আমি কি করব বল তো টুনটুন আমার দুই ছানাই যে আমার সব আর তুই কি না এমন অচল হয়ে পড়ে আছিস আমি কি করব

পিকনিক তো ঠিক একদিন উঠতে পারবে এখন কান্নাতে পার পরতো এই হচ্ছে খাবার নিচ্ছি চলো তিনজন মিলে খেয়ে নেই খা খেয়ে চিও নাও আমি খুব পড়ে এখানে এসেছি দয়া করে তোমরা আমাকে একটু আশ্রয় দাও আচ্ছা আচ্ছা তুমি শান্ত হও একদম ভয় পেও না আগে বলো কি হয়েছে তোমার এরপর সুন্দর পাখি টুনিকে সব কথা খুলে বলে অন্যদিকে দুষ্টু পরিহন্য হয়ে মিষ্টি পরীকে খুঁজতে থাকে কিন্তু দুষ্টু পরী আর মিষ্টি পরীর দেখা পায় না আমি কিছুতেই মেনে নিতে পারছি না এত কষ্ট করে এতটা পথ মিষ্টি পরীকে অনুসরণ করলাম অথচ আমি মিষ্টি পরীকে ধরতে পারলাম না আমার বিশ্বাস মিষ্টি পরিয়ে বনে আছে যে কোনো উপায়ে হলেও আমি মিষ্টি পরীকে খুঁজে বের করবই করব আর যতদিন না আমি মিষ্টি পরীকে খুঁজে পাবো ততদিন আমি এই বনেই থাকবো রাগে খোপে দুষ্টু পরি মিষ্টি পরিকে ধরার পরিকল্পনা করে বনে থাকার সিদ্ধান্ত নেয় আর জাদু বলে পরি থেকে একটা কালো বিড়ালে পরিণত হয় যাক এখন আমি হিরাপদ হা আমাকে চিনতে পারবে না হেমন আমার বিপদ হরা চিন্তা রইল না কি কানড তুমি টুনটুনকে চুরি করে বাইরে এনেছേ সেই দুঃখের কথা বলোনা সুন্দর পাখি আমার টুনটুন যে ছোটবালা থেকে এমন অচল আটকে পারে না উঠতে পারে না এক জায়গা থেকে আর এক জায়গায় যেতে পারে না আমি এইভাবে টুনটুনকে বয়ে বেড়াচ্ছি কে দনা টুন পাখি শান্ত হও টুনটুন রোগে শোকে এমন হয়েছে তোমাকে টুনটুনকে কবিরাজের কাছে নিয়ে যাওনি টুনটুনের চিকিৎসার চেষ্টা করনি চেষ্টা করেছি অনেক কিন্তু টাকার অভাবে আমার চেষ্টা সফল হয়নি আমি এক অতভাগি মা যে সন্তানের চিকিৎসাও ঠিক মতো করতে পারিনি নিজেকে দোষ দিও না টুনি পরিস্থিতি তো আর সবসময় অনুকূলে থাকে না আমরা অর্থ আর পরিস্থিতির কারণে হেরে যাই সবসময় তবে তুমি কোনো চিন্তা করো না আমি দেখি টুনটুনকে সুস্থ করা যায় কিনা আফুបានটুন ভুলি আমার মতো একজনকে আশ্রয় দিয়েছো তোমাদের উপকার করতে পারলে আমিও শান্তি পাবো এসব কথা বলে সুন্দর পাখি উড়াল দেয় আর উড়তে উড়তে সুন্দর পাখি পাখিদের বাসা ছেড়ে নিরিবিলি একটা জায়গায় চলে যায় আর আশেপাশে তাকাতে থাকে এটাই নিরিবিলি জায়গা এখানে কেউ দেখতে পারবে না আমাকে এখানে আমি নিশ্চিন্তে আমার কাজ করতে পারবো হয়েছে এবারে তেল দিয়ে আমি টুনির বাসায় যাব এই তেল পাকলে টুনির মে টুনটুনা একদম সুস্থ হয়ে যাবে কি হয়েছে সুখি কি হয়েছে তোমার তুমি এমন হাপাচছো কেন তুমি না ফল সংগ্রহ করতে গিয়েছিলে তবে তোমার ফলের ঝুরি কোথায় সে কথা আর বলো না কাজ আমি যা দেখেছি সেটা তুমি দেখলে স্বাভাবিক থাকতে পারবে না শোনো এই বনে একটা সুন্দর পাখি এসেছে যে পাখি জাদু করতে পারে এমন কি তার হাতে চুরি থেকেও তেল বের হয় বলছো কি আগে তো এই বনে অমন কোন সুন্দর পাখি দেখিনি সেটাই তো কথা আবার সুন্দর পাখি বলল বোতলের তেল ব্যবহার করলে টুনটুন সুস্থ হবে আমার তো মনে হয় ওই সুন্দর পাখিটা টুনির বাসায় থাকে বনে হঠাৎ সুন্দর পাখি না ব্যাপারটা তো সন্দেহজনক মিষ্টি কি তবে আমার মতো বেশ ধরে আছে নাকি মনে হচ্ছে মিষ্টি পরিকে ধরতে এসে মিষ্টিপড়ির সন্ধানি সন্ধানই পেয়ে গেলাম তবে তো এবার টুনির বাসাতেই যেতে হয় মারি বড্ড আশা করে আছি আমি এই তেল মেখে যে তুই সুস্থ হবি হাত উঠতে পারবি সুন্দর পাখির দেয়া তেল মেখে তুই যদি সুস্থ হোস তবে আমার থেকে বেশি খুশি কেউ হবে না তোর সেই শখ হয়তো কখনো পূরণ হবে না তোর ছানা সুস্থ হওয়ার আগে আমি তোর ছানাকে নিয়ে যাব মানেটা কি কে তুমি আর আমার ছানার দিকে নজর দিচ্ছ উদ্দেশ্য কি তোমার আমার উদ্দেশ্য তোকে জানতে হবে না শুধু এটা জেনে রাখ আমি তোর ছানাকে কেকের বাড়িতে নিয়ে যাচ্ছি তোর ছানাকে বাঁচাতে চাইলে সুন্দর পাথিকে নিয়ে আমার কেকের বাড়িতে আসবি হাসতে হাসতে বিড়াল টুনটুনকে খপ করে ধরে ফেলে আর টুনিকে লাথি মেরে ফেলে দিয়ে টুনটুনকে নিয়ে চলে যায় কিছুক্ষণ পর সুন্দর পাখি আর টুকে খাবার নিয়ে বাসায় ফিরলে টুনি সব কথা খুলে বলে কি একটা বিড়ালে এত বড় সাহস আমার জন্য তোমার ছানাকে ধরে নিয়ে গেছে বুঝতে পেরেছি ওটা কোনো সাধারণ বিড়াল নয় চলে টুনি আমি তবে কেকের বাড়িতেই যাব আর যে করি হোক তোমার ছানাকে উদ্ধার করবই করব সব কি করে সম্ভব তুমি তো একটা বিড়াল ছিলে তবে এমন পজি হলে কি করে তবে কি তুমি বহুরূপে না টুন টুন ও বহুরূপে নয় ও দুষ্ট পরি এই তো চিনতে পেরেছিস তুই আমাকে এবার আমার সন্দেহ সত্যি করে আসল রূপে আয় এসব আমি কি দেখছি সবই তো যেন ধোঁয়াশা এসবের মাঝে আমার ছানা কি কেন টানছো তো আমার ছানাকে ছেড়ে দাও নিশ্চয় মিষ্টি পরকে যেহেতু কেকের বাড়িতে এনেছিস তোর ছানা কি তো ছেড়ে দিবই আমি আয় নিয়ে যা তোর ছানাকে দুষ্টু কথা শুনে টুনি চোখের জল ফেলতে ফেলতে টুনটুনের কাছে যায় আর দুষ্টু পরকে অবাক করে লোহার খাঁচাটা তুলে টুনি দুষ্টু পরকে আচমকা আঘাত করে দুষ্টু পরি ধাপাস করে পড়ে যায় আর দুষ্টু জাদু জাদুর লাঠি ছিটকে পড়তেই মিষ্টি পরে সেই লাঠিটা তুলে নেয় সাব্বাস টুনি আমাদের পরিকল্পনা সফল হয়েছে টুনি তুমি দারুণ কাজ করেছ দুষ্টু পরে তুই এবার জাদুর লাঠির জন্য অনেক হয়রানি করেছিস এবার তোর জাদুর লাঠি আমার হাতে আর এই জাদুর লাঠি দিয়েই তোকে শেষ করে দিব দেখলে তো বন্ধুরা শক্তি দিয়ে না পারলে বুদ্ধি দিয়ে শত্রুকে ধ্বংস করতে হয় এমনই সব মজার মজার শিক্ষণীয় টুলি পাখির গল্প দেখতে আমাদের সাথেই থেকো আর গল্পটি কেমন হয়েছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু বাই বাই